প্রিয় সহযোদ্ধা, প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাঙ্গালীর একুশে টেলিভিশন সংবাদ। শিক্ষার্থীদের জ্ঞান চর্চা, আস্থা ও শ্রদ্ধার আলয় খোলাপাড়া উমেদ আলী শাহ দাখিল মাদ্রাসা অভিভাবক সমাবেশ ২০২৫। ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার খোলাপাড়া উমেদ আলী শাহ দাখিল মাদ্রাসায় ২০২৫ সালের ১৯ অগস্ট আয়োজিত অভিভাবক সমাবেশ ছিল আধ্যাত্মিক আবেগ ও শিক্ষামূলক বোধে ভরপুর। অনুষ্ঠানে শিক্ষার্থীরা ইসলামের প্রতি আস্থা ও বিশ্বাসকে দৃঢ় করার অংশ হিসেবে সুন্দর কণ্ঠে হামদ ও নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করে। এই আয়োজন অভিভাবক, শিক্ষক ও শিক্ষার্থীর মাঝে এক পবিত্র ও অনুপ্রেরণাদায়ী পরিবেশ সৃষ্টি করে। ধর্মীয় চর্চা ও শিক্ষার সমন্বয়ে সমাবেশটি হয়ে উঠেছে হৃদয়গ্রাহী এক দৃষ্টান্ত। দেখুন বাঙালির একুশে টেলিভিশনের পরিবেশনায়।
হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে দিলের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। প্রেম বিরহে কেউ জাগে আজ বেতার সায়রে, সর্বহারার কাপ দেখি জনতা খরে। প্রেম বিরহে কেউ জাগে আজ বেতার সায়রে, সর্বহারার কাপ দেখি জনতা খরে। নাই গো সুখের নবী, যা কিছু আদার সবই, নাই গো সুখের নবী, যা কিছু আদার সবই। শ্রাবণ মেঘের মতো কাঁদি তোমার স্মরণে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তোমার আশায় যাই কেটে যায় দিবস রজনী, তোমায় নিয়ে হৃদয়ে সকল জীবনী। তোমার আশায় যাই কেটে যায় দিবস রজনী, তোমায় নিয়ে হৃদয়ে সকল জীবনী। দাও না দেখা তুমি, হয়েছি বেকুল আমি। দাও না দেখা তুমি, হয়েছি বেকুল আমি। তোমার প্রেমে জ্বলি সদা দুঃখী দহনি। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে তেরে ছবি, তোমার নামে গজল গাহি সারাটি ক্ষণি। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে।
আসসালামু আলাইকুম। রাসূলুল্লাহ, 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 রাসূলুল্লাহ। হৃদয়ে রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ে রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। বাতাসে দোল খাও মাধবীলতা, বাতাসে দোল খাও মাধবীলতা, তুমি আমার কবিতা। হৃদয়ে রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। হৃদয়ে রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। স্বচ্ছ তুয়া স্নিগ্ধ ভূমি, তুমি নীলমণিলতা। কাশফুলের মতো শুভ্র মেঘ, তুমি আমার আকুলতা। স্বচ্ছ তুয়া স্নিগ্ধ ভূমি, তুমি নীলমণিলতা। কাশফুলের মতো শুভ্র মেঘ, তুমি আমার আকুলতা। তোমার নামে দুরুদ জপে, তোমার নামে দুরুদ জপে, কাটে আমার সকাল সন্ধ্যা। হৃদয়ে রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। হৃদয়ে রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। হিমে পরশ সুভাষিনী, তুমি নীল মালতীলতা। কোকিলের সুরে ইন্দ্রধনু, তুমি আমার আকুলতা। হিমে পরশ সুভাষিনী, তুমি নীল মালতীলতা। কোকিলের সুরে ইন্দ্রধনু, তুমি আমার ব্যাকুলতা। তোমার নামে দুরুদ জপে, তোমার নামে দুরুদ জপে, কাটে আমার সকাল সন্ধ্যা। হৃদয়ে রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। হৃদয়ে রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। রাসূলুল্লাহ, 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 রাসূলুল্লাহ।